সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটা। ঘুম থেকে উঠেই সবার আগে চলে আসি বারান্দাতে। আমার এই সকালবেলা এই খালি রাস্তাটা দেখতে বেশ ভালো লাগে। আজকে তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তবে গতকাল এত জোরেই বৃষ্টি হয়েছিল যে আমাকে বর্ণকে স্কুলে ছাড়তে যেতে হয়েছিল, কারণ রেনকোট পরাতে হয়, ছাতা নিতে হয়, দিয়ে ওদের ক্লাসরুমে একবারে ঢুকিয়ে দিয়ে আসতে হয়। তবে আজকে যেহেতু ঝিরিঝিরি পড়ছে, আজকে মনে হয় না যেতে হবে। বর্ণকে আজকে টিফিনে দিচ্ছি ব্রেড আর অমলেট দিয়ে যেইভাবে ওকে করে দিই একসাথে, সেটা আজকে দিয়েছি। এটা তো খুব তাড়াতাড়িও হয়ে যায় আর ও খেতেও বেশ ভালোবাসে। এক এক দিন এক এক রকম দিই। গতকাল যেরকম দিয়েছিলাম জ্যাম ব্রেড, তার আগের দিন দিয়েছিলাম রুটি। তো এক এক দিন এক এক রকম দেওয়ার চেষ্টা করি যাতে ওর ভালো লাগে। আর তোমাদেরও যদি কোনো সাজেশন থাকে যে বাচ্চার এই টিফিনের ওপরে, অবশ্যই সেটা হোমমেড হতে হবে, তো সেটা প্লিজ আমাকে কমেন্ট করে লিখো, তাতে আমিও সেটা ট্রাই করে একবার দেখব। প্রথমেই তোমরা থাম্বনেলে আজকে দেখে নিয়েছো যে আজকে কি বানাতে চলেছি। আমি বানাবো shukto, তার জন্য লাউটাকে কেটে নিচ্ছি। এখনের লাউ অনেকেই খায় না, জ্যৈষ্ঠ মাসের লাউ নিয়ে অনেকের অনেক মতামত আছে। তো আমি যেটা নিজে ফিল করলাম যে জ্যৈষ্ঠ মাসের লাউটা হচ্ছে বুড়ো হয়ে যায়, মানে কীরকম একটা শক্ত হয়ে যায়। তো খুব কষ্ট করেই আমাকে এই লাউটাকে আজকে কাটতে হয়েছে। যদিও আমি খুব সামান্য নিয়েছি পরিমাণ, কিন্তু যেটুকুনি নিয়েছি কাটতে ভীষণ কষ্ট হয়েছে। তো উচ্ছেটাকেও আমি কেটে নিলাম। শুক্তোর তো মেন হচ্ছে উচ্ছে। এবং কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে আগে দেখো আমি বড়িটাকে ভেজে নিচ্ছি। তো বড়িটাকে ভেজে আমি এটা একটা পাত্রে কিন্তু লাল লাল করে ভেজে সেটাকে তুলে রাখবো। আজকে বিশেষ করে shukto বানাচ্ছি কারণ ওই বাড়িতেও দেবো, মাও এসছে, আর মা এসছে বলে আমার মা আবার বানাচ্ছে হচ্ছে সর্ষে ইলিশ, আজকে বাবা এনেছে। তো আমি এই বাড়ি থেকে দেবো shukto আর ওই বাড়ি থেকে আসবে সর্ষে ইলিশ। তো আমাদের আজকের লাঞ্চটা মারাত্মক ভালো হবে, কারণ দুটোই খুব প্রিয় আমাদের সকলের। তো প্রথমে দেখলেই যে বড়িটাকে ভেজে তুলে রাখলাম, তেজপাতাও ভেজে তুলে রাখলাম। এরপর সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম সর্ষে আর রাঁধুনি, বেশ পরিমাণ মতন তোমরা বুঝিয়ে দেবে। আর এই যে ফোড়নটা দেখছো আমি তুলে রাখছি, এটার কারণ হচ্ছে মা বলে যে রান্না করতে করতে ফোড়নটা কিন্তু অনেকটা পুড়ে যায়, ফলে এটা তুলে রাখলে বেশি বেটার হয়। তো এইটা এই রান্নাটা আমাকে শিখিয়েছে আমার মা। আমি মানে আমাদের বাপের বাড়িতে এইভাবেই shukto ranna হয়, ছোট থেকে তাই দেখেছি, তো সেটাই আমি আজকে তোমাদেরকে করে দেখাচ্ছি। একবার ট্রাই করে দেখতেই পারো, বেশ কিন্তু ভালো হয় খেতে। আর এই shukto দিয়ে দেখবে বেশিরভাগটাই ভাত খাওয়া যায়, আমার তো বেশ ভালো লাগে। তো উচ্ছে দেখবে ভাজতে একটু সময় লাগে, তো উচ্ছেটাকে আমি একদম চড়া আঁচে দিয়ে অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে পেঁপেটাকে আমি কেটে নিচ্ছি। shukto মানেই পেঁপে মাস্ট, লাউ, পেঁপে, অনেক রকমের সবজি দেওয়া যায়, কুমড়ো, আলু, কাঁচকলা, বেগুন, সব কিছুই দেওয়া যায়। তো আমি দেখো এদিকে পেঁপেটাকেও সুন্দরভাবে সাইজ অনুযায়ী কেটে দিচ্ছি। আর shukto সবজিগুলো একটু বড় বড় কাটতে হয়, তাতে কিন্তু একদম গলে যায় না। তো দেখো এদিকে উচ্ছে ভাজাও কিন্তু আমার হয়ে গেছে, বেশ একটু লাল লাল করে উচ্ছেগুলো ভেজে সেটাকেও কিন্তু আমি সেই পাত্রেতেই তুলে রাখছি। এরপর হচ্ছে আসল মজার জিনিস, পরিমাণ মতন তো তেল রয়েছেই কড়াইতে। এরপর আমি দিয়ে দিলাম সামান্য লাউ আর হচ্ছে পেঁপে। এরপর কিছুই না, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে এটাকে ভালো করে আমি একদম চড়া আঁচে দিয়ে আমি কিন্তু এটাকে একদম ঢেকে দেবো। এরপর আমি কেটে নিচ্ছি কাঁচকলা। এই shukto খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন না, ইভেন আমিও ছোটোবেলায় করতাম না। মা আমাকে রীতিমতন যুদ্ধ করে এই shukto খাওয়াতো। আর বিশ্বাস করো, আমার এখন মনে হয় যেন নিরামিষের মানে নিরামিষ আইটেমের মধ্যে সবথেকে প্রিয় shukto. মানে অনেকটা আমি ভাত খেতে পারি এই shukto দিয়ে, আমার এতটাই প্রিয়। তাই আমি প্রত্যেক সপ্তাহে একবার করে তো অন্তত shukto বানাই। আমি যখন বাজারে যাই সেইভাবেই প্ল্যান করে বাজার করি কোন দিন কোনটা করব। তো আমি যখন করি তখন ওই বাড়িতেও আমি সবসময় মাকে দিই, মাও আবার আমাকে অনেক কিছু পাঠায়। তো এইভাবেই আমরা মিলে মিশে সবাই থাকি এখানে। আর এদিকে দেখো আলুগুলোকেও আমি কেটে নিচ্ছি। আর shukto তে তো আলুও মাস্ট। অনেকে রাঙা আলু ইউজ করে, কিন্তু আমি আমার বাপের বাড়িতে দেখেছি নর্মাল আলু, মানে যেরকম যার বাড়িতে থাকে, কেউ জ্যোতি ইউজ করে, কেউ চন্দ্রমুখী। তবে জ্যোতিটা যেহেতু একদম গলে যায় না, ফলে আমার বাপের বাড়িতে দেখেছি জ্যোতি আলুটাই ব্যবহার করে। চন্দ্রমুখীও বাবা আনে, তবে চন্দ্রমুখী দেখেছি মাকে বাবাকে সেদ্ধ খেতে, মানে ধরো প্রথম পাতে যে ভাতে সেদ্ধ একটা হয়, তো সেই ক্ষেত্রে ঘি বা মাখন দিয়ে তখন দেখবে চন্দ্রমুখী আলু দিয়ে খেলে দারুণ লাগে, একটা আলাদাই তার গন্ধ।
তো জ্যোতিটা সাধারণত মা রান্নায় ব্যবহার করে। তো এরপর আমি দেখো দিয়ে দিলাম কাঁচকলা আর আলু। এদিকে আমার অলরেডি লাউ এবং পেঁপেটা হাফ কুক হয়ে গেছে। তো এই দুটো আমি পরে দিলাম এই কারণে, কারণ লাউ এবং পেঁপেটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তাই আলু আর কাঁচকলাটা যাতে গলে না যায় তাই আমি একটু টাইম দিয়ে তারপর দিলাম। এরপর কুমড়োটাকে কেটে নিচ্ছি আর এরপর বেগুন আমি দেব। তো কুমড়ো আর বেগুনটা আমি একটু শেষের দিকে দিচ্ছি, কারণ তোমরা সবাই জানো যারা রান্না করো যে কুমড়োটা দেখবে খুব তাড়াতাড়ি গলে যায় এবং বেগুনও তাই। তো কুমড়ো আর বেগুনটা আমি এর জন্য পরে ব্যবহার করব। তবে কুমড়োটা আগে দিয়ে দেবো, বেগুনটা একটু পরে। shukto দেখবে এক এক বাড়িতে এক এক রকম করা হয়। আমি ছোট থেকে এইভাবেই খেয়ে এসেছি সাধারণত, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কিন্তু ঠিক অন্যরকমভাবে শুক্তোটা হয়। মানে সবজিও ওরা অন্যরকম একটু দেয়, মানে ধরো এর মধ্যে ওরা গাজর দেয়, এর মধ্যে ওরা পটল দেয়, অনেক রকমের সবজি দেয় ওরা। তো বিনস দেয়, অনেক ধরনের সবজি দেয়, ঝিঙের ব্যবহার করে। ঝিঙে আমরাও দিই, আমার এখন ঘরে ছিল না বলে দিইনি, ঝিঙেটা একদম শেষে দিই। তবে এই আমাদের এই শুক্তোটা একটা অন্যরকম টেস্ট আসে। ওদের শুক্তোটা ওদের মধ্যে ওরা আবার সেটার মধ্যে পোস্ত দেয়, অনেক কিছু দেয়, ও মশলাটা একটু মানে ঠিক হয় আর কি, আর আমাদেরটা নর্মাল হয়। তো দুরকম দুটো দুরকম খেতে, ওইটাতে একটু মশলাটা আমার বেশি মনে হয়, আর এইটা একদম লাইট লাগে আর কি। তো তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এক এক বাড়িতে এক এক রকমের shukto করা হয়। তো এর মধ্যে তো মাস্ট যেটা সেটা হচ্ছে আদা বাটা। আদা বাটাটা একটু বেশি করে শুক্তোতে দিতে হয়। আমি টু টেবিল স্পুনের মতন আদা বাটা এখানে অ্যাড করলাম। দেখতেই পেলে যে আমি প্রথমে কুমড়ো দিলাম, তারপর কিন্তু বেগুনটা দিয়েছি। তো এইটা এবার আমি একটু ঢেকে রাখবো। ঢেকে যখন একটু সেদ্ধ হয়ে আসবে এরপর আমি অ্যাড করব এর মধ্যে গরম জল। আমি এখানে এক মগের মতন গরম জল ব্যবহার করলাম। গরম জলটা কিন্তু একটু ফোটানো হলে ভালো হয়, ফলে কিন্তু টেস্টটা ভালো আসে। এটার মধ্যে যদি একদম মানে ঠান্ডা নর্মাল জল ব্যবহার করা হয় তাহলে আমার মনে হয় না কোনো রান্নাই খুব একটা স্বাদ ওঠে, কারণ রান্নাতে একটু গরম জলের ব্যবহার করলেই ভালো। এদিকে বর্ণর করছি মাছ, মাছের ঝোল। ওকেও আজকে কাঁচকলা আলু বেগুন দিয়ে মাছের ঝোল করে দেবো। দেখো shukto কিন্তু আমার সবজিগুলো মোটামুটি সেদ্ধ একদমই হয়ে গেছে। এরপর সবার শেষে এই যে আমি উচ্ছে, বড়ি, তেজপাতা, ফোড়ন এগুলো সব তুলে রেখেছিলাম, সেইগুলো সব এর মধ্যে অ্যাড করে দেবো। এই যে আমি উচ্ছেটা দিয়ে বেশি কিন্তু আর শুক্তোটাকে ফোটাবো না, তাহলে একদম পুরো শুক্তোটা তেতো হয়ে যাবে। আর তোমাদেরকে আগেই বলেছি যে shukto খেতে আমি খুব ঝামেলা করতাম শুধুমাত্র এই তেতোর জন্য, তো এখন খুবই ভালোবাসি।
তাই আমি এই উচ্ছেটা দিয়ে বেশি ফোটাই না। এরপর পরিমাণ মতন দিয়ে দিলাম ওই এক কাপ মতন ধরো দুধ। এইটা তো একদম শুক্তোর মাস্ট আর কি, দুধটা না দিলে একদম ইনকমপ্লিট থাকে shukto. দেখবে কাজের বাড়িতে, যে কোনো কাজের বাড়িতে দেখবে শুক্তোটা দারুণ লাগে খেতে। আর এই shukto অলরেডি আমার হয়েই এসেছে। এরপর সবার শেষে আমি দেব হচ্ছে পাঁচফোড়ন ভাজা গুঁড়ো। মানে ধরো এই পাঁচফোড়নটাকে শুকনো খোলায় ভেজে তারপর সেটার গুঁড়ো কিন্তু আমি সবার শেষে শুক্তোর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতন দিয়ে দিলাম ঘি। এই দুটো হচ্ছে মাস্ট, মানে আমাদের বাপের বাড়িতে যেই ধরনের আর কি shukto করা হয়, তো এই দুটোর কিন্তু দিলেই দেখবে শুক্তোর গন্ধটাই অন্যরকম হয়ে যায়। এই পাঁচফোড়নটা কিন্তু একদম মাস্ট, আর তার সাথে ঘি। ব্যাস আমার shukto একদম কমপ্লিট। এরপর ওই বাড়িতে পাঠিয়ে দেবো, আর মা আবার ওই বাড়ি থেকে এই বাড়িতে পাঠাবে আজকে সর্ষে ইলিশ। তো তোমাদের এই শুক্তোর এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং অবশ্যই তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারো, বেশ ভালো হয় কিন্তু খেতে। মানে আমি shukto খেতে খুব একটা পছন্দ করতাম না, কিন্তু যখন নতুন নিজে হাতে যখন করতে শিখেছি তারপর থেকে কিন্তু এখন shukto খেতে আমার দারুণ লাগে। বর্ষা কিন্তু একদম চলে এসেছে, রোজই বৃষ্টি হচ্ছে। আর এখন বর্ণকে যাচ্ছি স্কুলে আনতে, আর ওয়েদারের অবস্থা দেখো বেশ মেঘ করে রয়েছে, আর ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। এই স্কুলে আনতে যাওয়ার সময় আর ছাড়ার সময় তখন বৃষ্টি হলে না ভীষণ বিরক্ত লাগে, কারণ একদম বাচ্চা তো, ওর ব্যাগ সামলাতে হয়, ওকে সামলাতে হয়, ওকে আবার রেনকোট পরিয়ে ছাতা দিয়ে যাতে বৃষ্টির ফোঁটা না পড়ে, কারণ বৃষ্টি পড়লেই আবার মাথায় যদি আবার জ্বর আসে বা শরীর খারাপ হয়, এই সময়টা খুবই খারাপ যাচ্ছে, অনেকেরই জ্বর বা সর্দি কাশি হচ্ছে। তো এই সময়টা না খুব মুশকিল হয়ে যায়। এখন এই সবসময় আমি আর আর শুভমের একটা টেনশন কাজ করে যে বর্ণকে যখন আনতে যাচ্ছি তখন যাতে বৃষ্টিটা সেই সময়টা অন্তত গাড়িতে গাড়িতে ওঠা অবধি আর কি বৃষ্টিটা না হলেই ভালো আর কি। তো যাই হোক দেখো আজকে মোটামুটি এখন এই মুহূর্তে তো বৃষ্টি পড়ছে না, ফলে টেনশনটা কম, নর্মাল ছাতা দিয়েই হয়ে যাবে, মানে রেনকোটের আর প্রয়োজন মনে হয় না হবে।
সোনা, চাঁদের কণা, কি ড্রয়িং করেছো তুমি আজকে? দেখি, দেখা যাচ্ছে না। আর কি করেছিস দেখি?
ট্রেন। আজকে না যেটা
হ্যাঁ, বাবা কোথায়? বাবাকে এবার খুঁজতে হবে আমাদের। ওদের স্কুলের এখানে পার্কিং পাওয়াটা খুব ডিফিকাল্ট আর কি, মানে খুবই প্রবলেম হয়। সাধারণত পার্কিং এখানে পাওয়াই যায় না।
শুভমকে ফাইনালি খুঁজে পাওয়া গেছে। ও অপোজিট ফুটে গাড়ি রেখেছিল, আসলে এই ফুটে ও জায়গা পায়নি। এই বর্ণদের স্কুলে যখন আমরা স্কুল থেকে আনতে যাই তখন গাড়ি রাখার খুব সমস্যা হয়, যাই যার কারণেই আমাদের দুজনকে যেতে হয়। ও গাড়িতে থাকে, আমাকে আমি ভেতরে যাই আর কি। তো এখন অলরেডি গাড়িতে উঠে পড়েছি, আর বর্ণবাবুকে এখন যেইটুকুনি টিফিন খায়নি সেটুকুনি খাওয়াচ্ছি। বর্ণর এইটাই সমস্যা যে পুরো টিফিন ফিনিশ করতে পারে না, যেটুকুনি রেখে দেয় সেটুকুনি আমি এই বাড়িতে যেতে যেতে তখন সেই সময় খাইয়ে দিই। আর দেখো বাইরে ঝিরিঝিরি কিন্তু এখন আবার বৃষ্টি পড়ছে।
প্রকাশদা এই সমস্ত গাছগুলোকে ওপর থেকে নিচে নামিয়ে দিয়ে গেছে। আর এই সব গাছগুলোকে আমার এখন সব ঠিকঠাক করে সব রাখতে হবে। আর গাছগুলোর পরিস্থিতি খুবই একটা ভালো না, মানে খুবই খারাপ অবস্থা। তার মধ্যে এখানে একটা পিটুনিয়া ছিল, সেটা আর কি নেই। এদিকে সমস্ত গাছেই আবার সার টার দিতে হবে এবং সব আবার সব ঠিকঠাক করতে হবে। এদিকে তুলসী গাছে দেখো কত মঞ্জুরি এসছে, মঞ্জুরিগুলোকে সব ফেলে দিয়ে তারপর আবার এগুলোতে আবার পাতা আসবে আর কি। তো এই হলো পরিস্থিতি বারান্দা। বর্ণকে এই জাস্ট স্কুল থেকে নিয়ে এলাম, আর এসেই প্রকাশদা সবার আগে গাছগুলোকে ছাদের থেকে নিচে নামালো। সমস্ত যে গাছগুলো রাখা ছিল আমি প্রায় বর্ধমানে যাওয়ার আগে আমি রেখেছিলাম, তার মানে অনেক দিন হয়ে গেছে, প্রায় বলতে পারো এক মাসের কাছাকাছি আর কি। তো সমস্ত গাছগুলোকে এক মাস বাদে নামালো। গাছের পরিস্থিতি খুব খারাপ, তোমরা দেখলেই। তো গাছগুলো একটু ঠিকঠাক করতে হবে, যেটুকুনি ছাঁটা সেগুলো ছাঁটতে হবে, যেগুলো সমস্ত যেগুলোতে সার দিতে হবে। তো প্রচুর কাজ, তার মধ্যে আমার দুটো তিনটে গাছ মরেও গেছে। রেখে গেছিলাম লঙ্কা গাছ, লঙ্কা গাছ আর নেই, পিটুনিয়া একটা সেটাও নেই। তারপর উচ্ছে গাছটা মোটামুটি ঠিকঠাক আছে, কুমড়ো গাছও নেই। তো অনেকগুলো গাছ আবার সব ফেলতে হবে, বীজ আবার সব ঠিকঠাক করতে হবে। এখন প্রচুর কাজ। এসেই আগে সবার আগে বর্ণকে আগে স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। এরপর আমি এবার এই সমস্ত গাছগুলোকে ঠিকঠাক করে তারপর ফ্রেশ হব। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আগামী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।